হ্যালো বন্ধুরা, আজ আমরা আঁকবো একদম সহজ একটা স্বাধীনতা দিবসের ছবি। তো চলো ছবিটা আঁকি।
দেখো, শুরুতেই একটা ছোট পাহাড় আঁকছি। হ্যাঁ, এইটা যেন একটা খেলনা পাহাড়। তার উপর দুটা দাগ দিয়ে আমাদের প্রিয় তেরঙ্গা পতাকাটা এঁকে নিলুম। আর এই যে উপরে সূর্য মামাকেও করে দিলুম। কিছু তুলতুলে মেঘও চলে আইলিও, আকাশে যেন পতাকার সঙ্গে ভাসিয়ে বেড়াতে চায়। আর দুটা পাখিও করে দিলুম। তো এবার রং করে দিই। পতাকার উপরে গেরুয়া, নিচে সবুজ আর মাঝে অশোক চক্র। এবার সূর্যটাও রং করে নিলুম, সাথে মেঘগুলাও। তো দেখলে তো কত সহজ আর সুন্দর। তুমিও আঁকো আর রং করো। আর দেশকে ভালোবাসলে অবশ্যই কমেন্টে জয় হিন্দ লিখবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর মজার মজার ছবি আঁকার ভিডিও দেখতে আমাকে ফলো করো।